সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে হাটটি দেখছেন এটি আমাদের ময়মনসিংহ ফুলবাড়ী উপজেলা বাক্তা বাজারের ঐতিহ্যবাহী সবজির হাট। এখন রাত আনুমানিক সাতটা তিরিশ মিনিট। এখানে গ্রামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে জলপাই গাছ থেকে পেড়ে সংগ্রহ করে ছোট ছোট পাইকাররা আড়তদারের কাছে বিক্রি করছেন। দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ আর কি সুন্দর জমজমাট এক বাজার। খুব ভালো, খুব ভালো লাগলো এই বাজারের পরিবেশটা দেখে। দেখেন এখানে গ্রামগঞ্জ থেকে আনা পাইকাররা কি সুন্দরভাবে বিক্রি করছেন আড়তদার কাছে। দেখেন খুব ভালো লাগলো। সকলে একসাথে বসে জলপাইগুলো বেছে বেছে ছোট বড় বা এখানে কোনো প্রকার ময়লা আছে কিনা তা একসাথে খুব আনন্দের সাথে কাজ করছেন। খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। তাদের মাঝখানে এত ভালোবাসা, এত মিল রয়েছে যা আবহমান কাল থেকে যুগের পরে যুগ ধরে এভাবে দলবদ্ধভাবে কাজ করা গ্রামের মানুষদের কাছে খুব একটি আনন্দনীয় বিষয়, যা শুধু ভালো লাগা নয়, ভালোবাসা রয়েছে এখানে। তো এই দেখেন আড়তদার হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তার কাছে গ্রামগঞ্জ থেকে কৃষক বা পাইকাররা জলপাই নিয়ে এসে তার কাছে বিক্রি করে কিছু টাকা লাভের জন্য। খুব ভালো লাগে, ভালো সুন্দর জায়গাটি। এটা হচ্ছে আমাদের বাক্তা বাজার। এই বাজারে এই দেখেন কৃষকরা কেমনে
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে জলপাইয়ের হাটটি দেখছেন এটা আমাদের ময়মনসিংহ অঞ্চল, ফুলবাড়ী উপজেলা, বাক্তা বাজার।
জলপাই নিয়ে আসছে। এখানে আড়তদার আমার সাথে রয়েছে।
এখানে প্রতিনিয়ত প্রতিদিন সন্ধ্যার পর থেকে গ্রামগঞ্জ থেকে যারা সাধারণ ব্যবসায়ী আছে, এটা আমরা ফইরা বলি, তারা গ্রামগঞ্জ থেকে আপনার জলপাই গাছ কিনে জলপাই সংগ্রহ করে তারপরে এই যে আড়তদারের কাছে বিক্রি করে।
আবহমান কাল থেকে যুগের পর যুগ ধরে এভাবেই মানুষ হাটে বাজারে জলপাই বা বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসতো। তাই খুব ভালো লাগলো। তো এখন আমার সাথে আড়তদার রয়েছেন টাকা নিয়ে।
উনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখান থেকে জলপাই রপ্তানি করে। এই দেখেন
পাইকার আসলেই তাকে তার মাল বুঝে মেপে পরিমাণ মতো কত টাকা হয় দর, বাজার দর তাকে টাকা দেওয়া হয়। তার সাথে অনেকগুলা লোক এখানে পরিশ্রম করছেন, এর বিনিময়ে সকলে কিছু কিছু নিয়ে টাকা পাবে। তার সাথে কিছু এখানে ব্যাপারীও রয়েছে, যেটাকে বলি আমরা পাইকার।
এটা আমাদের বাক্তা বাজার। এখানে আসলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কাঁচা সবজি, শাক, ফলমূল। এখানে হাট বসে প্রতি সোম ও শুক্রবার সকাল ছয়টা থেকে শুরু হয় বিকেল তিনটা পর্যন্ত। তিনটার পর থেকে আবার শুরু হয় খুচরা বিক্রি। খুব জমজমাট একটি হাট। আপনি না আসলে বিশ্বাসই করতে পারবেন না যে এই হাটে এত পরিমাণ সবজি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালাম।